ক্রিকেট সম্পর্কে বলা হয় জেন্টলম্যানস গেম বা ভদ্রলোকের খেলা, অর্থাৎ ছেলেদের খেলা। প্রথমবার মহিলাদের একদিনের বিশ্বকাপ জেতার পর চিরাচরিত এই বক্তব্যের মূলে আঘাত করেছেন হরমনপ্রীত কৌর। ভারতীয় মহিলা দলের অধিনায়কের বার্তা ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। বিশ্বজয়ের রাতে ট্রফি হাতে নিয়ে ঘুমিয়েছেন হরমনপ্রীত। পরেছিলেন একটি নতুন টি শার্ট, যাতে রয়েছে একটি বিশেষ বার্তা। ছেলেদের সঙ্গে ক্রিকেট খেলতে শুরু করা ভারতের মহিলা দলের অধিনায়কের সোজা সাপটা ঘোষণা, ক্রিকেট আর শুধু ছেলেদের খেলা নয়। একটি ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারী সংস্থা বিশ্বজয়ী অধিনায়ককে দিয়েছেন টি শার্টটি। হরমনপ্রীতের বিশেষ এই টি শার্টের পিঠে লেখা রয়েছে, cricket is a gentleman's everyone's game. লেখাটির আ জেন্টলম্যানস অংশটি স্ট্রাইক থ্রু বা কাটা রয়েছে। বলতে চাওয়া হয়েছে, ক্রিকেট এখন আর শুধু ভদ্রলোকের খেলা নয়, সকলের খেলা। সমাজ মাধ্যমে বিশেষ এই টি শার্টটি পরে নিজের ছবি পোস্ট করে হরমনপ্রীত লিখেছেন, কোটি কোটি মানুষের কিছু স্বপ্ন থাকে, সেজন্যই ক্রিকেট সকলের খেলা। বিশ্বজয়ী অধিনায়ক বুঝিয়ে দিয়েছেন, এখন আর ক্রিকেটকে শুধু ছেলেদের খেলা বলা যাবে না, ছেলে মেয়ে সকলেই সমান বাইশ গজের দুনিয়ায়। ক্রিকেট প্রত্যেক মানুষের খেলা। একশো চল্লিশ কোটি মানুষের ভারতের জনপ্রিয়তম খেলা ক্রিকেট। এদেশে ক্রিকেটকে ধর্মের সঙ্গে তুলনা করা হয়। ক্রিকেটারদের দেবতার চোখে দেখেন ক্রিকেট প্রেমীদের একাংশ। সেদেশে ক্রিকেট কী করে আর শুধু ছেলেদের দখলে থাকে? বিশেষ করে রবিবার হরমনপ্রীত স্মৃতি মন্ধানার বিশ্বজয়ের পর ক্রিকেট আক্ষরিক অর্থেই এ দেশে নারী পুরুষ নির্বিশেষে সকলের খেলা। রবিবার ফাইনাল শুরুর আগে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, ফলে খেলা শুরু হতে দু ঘন্টা দেরি হয়। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে টস জিতলেও যে কোনো অধিনায়ক চোখ বন্ধ করে বল করার সিদ্ধান্ত নেন। উলভার্ট সেটাই করলেন। গোটা প্রতিযোগিতায় একমাত্র বাংলাদেশ বাদে কোনো ম্যাচে টস জিততে পারলেন না হরমনপ্রীত। তাতে অবশ্য ভারতের খেলার ভাগ্য বদলালো না। যতক্ষণ লরা উলভার্ট ক্রিজে ছিলেন ততক্ষণ স্বস্তি পাচ্ছিলেন না হরমনপ্রীত কৌর। সেমিফাইনালের পর ফাইনালেও শতরান করলেন উলভার্ট, কিন্তু দলকে জেতাতে পারলেন না তিনি। অবশেষে তৃতীয়বারের চেষ্টায় শাপমুক্তি ভারতের। ঘরের মাঠে বিশ্ব চ্যাম্পিয়ন হলো তারা। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারালো ভারত। প্রথমে ব্যাট করে ভারত সাত উইকেটে হারিয়ে দুশো আটানব্বই রান করে। জবাবে পঁয়তাল্লিশ দশমিক তিন ওভারে দুশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। ব্যাটে বলে নজর কাড়লেন শেফালি বর্মা ও দীপ্তি শর্মা। এই দুই ক্রিকেটারের দাপটে ট্রফি তুললেন হরমনপ্রীতেরা।
প্রতীকা রাওয়াল চোটে ছিটকে যাওয়ায় সেমিফাইনালে আগে দলে নেওয়া হয়েছিল শেফালি বর্মাকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রান না পেলেও ফাইনালে নিজের জাত চেনালেন শেফালি। প্রথম বল থেকে বড় শট খেলা শুরু করলেন তিনি। শেফালির আক্রমণাত্মক ব্যাটিং করায় স্মৃতি মন্ধানা সময় পান। দুজনে মিলে ভালো শুরু দেন দলকে। শতরানে জুটি করে ভারতের দুই ওপেনার। ওভার প্রতি ছ রান করে হচ্ছিল। শেফালি ঊনপঞ্চাশ বলে অর্ধ শতরান করেন। একুশ বছর দুশো আটাত্তর দিন বয়সে বিশ্বকাপ ফাইনালে অর্ধ শতরান করলেন শেফালি। পুরুষ ও মহিলাদের ক্রিকেট মিলিয়ে বিশ্বকাপ ফাইনালে সর্বকনিষ্ঠ ওপেনার হিসাবে শত রান করলেন তিনি। পুরুষদের ক্রিকেটে এতদিন এই রেকর্ড ছিল বীরেন্দ্র সহবাগের দখলে। দু হাজার তিন সালের বিশ্বকাপে চব্বিশ বছর একশো চুয়ান্ন দিন বয়সে অর্ধ শতরান করেছিলেন তিনি। শেফালি নিজের আদর্শ মনে করেন সেহবাগকে। তার খেলার ধরন অনেকটা সেহবাগের মতোই। শুরুর থেকেই বড় শট খেলতে পারেন। যতক্ষণ মাঠে থাকেন তাকে থামানো যায় না। সেই গুরুকেই ছাপিয়ে গেলেন শেফালি। পুরুষ ও মহিলা মিলিয়ে একদিনের বিশ্বকাপে কোনো ভারতীয় ওপেনার হিসাবে সর্বোচ্চ রানের ইনিংস খেলেন শেফালি। আগে ম্যাচে আড়াআড়ি শট খেলতে গিয়ে আউট হয়েছিলেন শেফালি। এই ম্যাচে নিজের ব্যাটিং কিছুটা বদল করেন তিনি। অনেক বেশি সোজা ব্যাটে খেলতে শুরু করেন, ফলে বল ব্যাটে ভালোভাবে আসছিল। একশোর বেশি স্ট্রাইক রেটে খেলেন তিনি। অর্ধ শতরান হাতছাড়া হয় মন্ধানার। পঁয়তাল্লিশ রানে আউট হন তিনি। একটা সময়ের পরে ক্লান্ত হয়ে পড়েছিলেন শেফালিও। পায়ে ক্রাম্প ধরেছিল, ফলে বাধ্য হয়ে বড় শট মারার চেষ্টা করতে গিয়ে আউট হন। আটাত্তর বলে সাতাশি রান করেন তিনি। আগের ম্যাচে দুই নায়ক জেমাইমা রদ্রিগেজ ও অধিনায়ক হরমনপ্রীত এই ম্যাচে রান পাননি। দক্ষিণ আফ্রিকার স্পিনারদের সামনে হাত খুলে খেলতে পারছিলেন না তারা। জেমাইমা চব্বিশ ও হরমনপ্রীত কুড়ি রানে আউট হন। ভারতের ইনিংস সামলান দীপ্তি ও রিচা ঘোষ। দীপ্তি সময় নিচ্ছিলেন, রিচা নিজের স্বাভাবিক খেলা খেলেন, লম্বা লম্বা ছক্কা মারলেন। মাঝে একটা সময় ভারতের রান রেট কমে গিয়েছিল, রিচা সেই রান রেট আবার বাড়িয়ে দেন। চব্বিশ বলে চৌত্রিশ রানের ইনিংস খেলেন তিনি। দীপ্তি আটান্ন রান করেন। পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো আটানব্বই রান করে ভারত। দেখে মনে হচ্ছিল অন্তত তিরিশ রান কমে গিয়েছে। ডিওয়াই পাতিল স্টেডিয়ামে রান তাড়া করা তুলনামূলকভাবে সহজ, বিশেষ করে শিশির পড়ায় বোলারদের কাজ আরও কঠিন হয়ে যায়। যেভাবে আফ্রিকার দুই ওপেনার উলভার্ট ও তাজমিন ব্রিটস রান তাড়া শুরু করেছিল, তাতে মনে হয়েছিল সেটাই বাস্তব হতে চলেছে। ভারতকে খেলায় ফেরালো ফিল্ডিং। এবার বিশ্বকাপে এর আগে পর্যন্ত ভারতের ফিল্ডিংয়ের সমালোচনা হয়েছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালেও ক্যাচ পড়েছে, ফাইনালেও ক্যাচ পড়ল, কিন্তু ভারতের গ্রাউন্ড ফিল্ডিং এই ম্যাচে দুর্দান্ত হলো। প্রতিটি রান বাঁচানোর জন্য নিজেদের একশো শতাংশ দিলেন হরমনপ্রীতেরা। ড্রাইভ দিতে ভয় পেলেন না কেউ। সেই ফিল্ডিংয়ে দক্ষিণ আফ্রিকার ওপেনিং জুটি ভাঙল। সরাসরি থ্রোয়ে তেইশ রানের মাথায় ব্রিটসকে রান আউট করলেন আমনজোত কর। রান পাননি অনেকে বস।
একদিকে ছিল উইলভার্ট, অর্ধশতরান করে খেলেছিলেন তিনি। তৃতীয় উইকেটে সুনে লুসের সঙ্গে জুটি বাঁধেন অধিনায়ক। সেই জুটি ভয়ঙ্কর দেখাচ্ছিল। ঠিক তখনই ফাটকা খেলেন হরমনপ্রীত। তিনি বল তুলে দিলেন শেফালির হাতে। এর আগে একদিনে আন্তর্জাতিক ক্রিকেটে মোট চোদ্দ ওভার বল করেছিলেন শেফালি। সেই শেফালি ভারতকে খেলায় ফেরালেন। প্রথম ওভারেই সুনে লুসকে ফেরান তিনি। নিজে বল করে নিজেই ক্যাচ ধরেন। পরের ওভারে দক্ষিণ আফ্রিকাকে আরও বড় ধাক্কা দেন শেফালি। মারিজান কাপকে আউট করেন তিনি। দক্ষিণ আফ্রিকার রান তাড়া করার ক্ষেত্রে কাপের বড় ভূমিকা ছিল। সেই কাপকে ফিরিয়ে খেলার রাশ ভারতের হাতে এনে দেন তিনি। শেফালির সঙ্গে বল হাতে জুটি বাঁধলেন দীপ্তি। দুজনে মিলে দক্ষিণ আফ্রিকার মিডল অর্ডারকে চাপে রাখলেন। ভালো বল করলেন ভারতের আরেক স্পিনার শ্রী চরণীয়। আনেরি ডেকসনের সঙ্গে জুটি বেঁধেছিলেন উলভার্ট। শতরান করেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক। কিন্তু জরুরি রান রেট কম কিন্তু জরুরি রান রেট ক্রমাগত বাড়ছিল, ফলে ঝুঁকি নেওয়ার ছাড়া উপায় ছিল না। পঁয়ত্রিশ রানে ডেকসেনকে আউট করলেন দীপ্তি। তারপরেই সবচেয়ে বড় উইকেট নিলেন তিনি। একশো এক রানের মাথায় ছক্কা মারতে গিয়ে আউট হলেন উলভার্ট। ক্যাচ ধরতে গিয়ে বল হাত থেকে ছিটকে গিয়েছিল আমানজোতের। শরীরের ভারসাম্য হারালেও বল তালুবন্দি করেন তিনি। উলভার্ট আউট হওয়ার পরেও আশা ছিল দক্ষিণ আফ্রিকার। গ্রুপ পর্বের ম্যাচে ক্লোই টিয়ান ও নাদিন ডি ক্লার্কের জুটি ভারতকে হারিয়েছিল। এই ম্যাচে তা হলো না, দুজনকেই ফেরালেন দীপ্তি। ভারতের বিশ্বকাপ ফাইনালে অর্ধশতরানের পাশাপাশি উনচল্লিশ রানে পাঁচ উইকেট নিলেন তিনি। ম্যাচের শেষে ক্যাচ ধরলেন হরমনপ্রীত। অধিনায়কের ক্যাচে বিশ্বজয় করল ভারত। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।